Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে এত বাতাস শুরু হয়েছে, কি বলবো, বাতাসের কারণে শীতটা যেন আরও বেশি বেড়ে গিয়েছে। এক তো জানুয়ারি মাসে এমনিতেই শীত থাকে, আর গতকাল তো একটু হলেও রোদের দেখা পেয়েছিলাম, আজকে মনে হয় রোদের দেখা পাবোই না। তো যে অবস্থা, কুয়াশা এখনও কাটছে না সকাল থেকেই। যাই হোক, তো এদিকে হচ্ছে আমি ব্যালকনি থেকে আর কি এই ভিডিও ক্লিপটা নিতেছিলাম। তো এখানে হচ্ছে কিছুক্ষণ পর পর আর কি এই গাড়ি সেই গাড়ি তো আসছি প্রত্যেক দিনই। যেহেতু হচ্ছে আমার যে চাচাদের বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে, ওনারা হচ্ছে হয়তো বা দু একদিনের মধ্যে ছাদ ঢালাই দেওয়া হবে, তো সেজন্যই আর কি। তো এগুলি দেখতেছিলাম। এরপর এখানে বসছি চা খাবো, তো biscuit দিয়ে আর কি বসে পড়লাম আর কি, এখন চা খাবো। তো রং চাটাই খেয়ে নিতেছিলাম। আর আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ভালোই আছি। তো এমনি তো শীতকাল আসলেই না আমার গলার সমস্যাটা বেশি বেড়ে যায়। তো কিছুদিন আগে কিন্তু আমার হালকা হালকা গলা ব্যথা ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি। যেহেতু বাবার বাড়িতে আছি, মা হচ্ছে সব পানির কাজগুলো করে নিই, যার জন্য হচ্ছে আর কি আমার এখনও পর্যন্ত আমি ভালোই আছি। তো যাই হোক, তো বাবার বাড়িতে থাকলে তো এরকমই, মা হচ্ছে সব কিছু করেনি। মা তো কখনোই সন্তানদের দিয়ে কোনো কিছু করাতে চায় না, তার মধ্যে আমার মা হচ্ছে একটু অন্যরকম। তো এরপর মেয়েকে নিয়ে চলে আসছিলাম ছাদের উপর। তো মেয়ে তো একদম পাগল বানিয়ে ফেলতেছে যে তাকে নিয়ে ছাদে আসতেই হবে, তো সেজন্যই। আর এখানে এসে দেখি যে আমাদের গাছে একটা বাঙ্গি ধরে আছে। তো যাই হোক, সেটা দেখে ভালো লাগলো ছোট। তো ওইদিকে হচ্ছে এখান থেকে দাঁড়িয়ে দেখতেছিলাম আর কি। তো আমাদের এই বড়ই গাছটার জন্য হচ্ছে এত ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো আমার যে চাচাতো চাচাদের যে বিল্ডিংয়ের কাজ চলছে, তো ওনাদের হচ্ছে ছাদের কাজগুলো করে নিতেছিল ছেলেরা, সেগুলি হচ্ছে আমরা মা মেয়ে এখান থেকে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর এই যে দেখেন, কিছুদিন আগে কিন্তু এই জমিতে কিছুই ছিল না, এখন আবার এই তো জ্বালা হয়ে গিয়েছে। তো এখানে মা আবার কিছু বাদাম হচ্ছে বাইরে দিয়ে গেল, যেহেতু এগুলো আবার ঘরে থাকলে নষ্ট হয়ে যাবে, রোদও নেই, তারপরে দিয়ে গিয়েছে। তো কিছুক্ষণ আগে হচ্ছে আমার কাজিন এসে হচ্ছে ওদের ধানগুলো আর কি ডেকে দিয়ে যায়। আর এখানে মা রাইস কুকারের যে পাতিলগুলো থাকে সেগুলোই আর কি ধুয়ে এখানে দিয়ে গিয়েছে। এমনিতে ছাদে দেওয়া হয় না, যেহেতু এখন রোদ ওঠে না তাই আর কি, তো এমনিতে ব্যালকনিতেই দেওয়া হতো। তো এই তো দেখতেই পারতেছেন আর কি আকাশের অবস্থা দেখেন, মানে দেখে কি মনে হচ্ছে যে রোদের দেখা মিলবে? কখনোই না। তো জানি না মানে আবার কবে রোদ উঠবে। তো রোদ ছাড়া একদমই ভালো লাগে না, বিশেষ করে বাচ্চাদের জন্য আরও বেশি কষ্ট হয়। তো এখানে হচ্ছে আমি বাচ্চাদের কাপড়গুলো ধরে ধরে দেখছিলাম, যেহেতু রোদও উঠছে না আবার বাতাসটাও বেশি বইছে, তো সেজন্য হচ্ছে কাপড়গুলো একদমই ঠান্ডা হয়ে আছে, ধরলেও বোঝা যাচ্ছে না যে শুকিয়েছে কিনা। তো আমি হচ্ছে গালের মধ্যে লাগিয়ে লাগিয়ে দেখতেছিলাম আর কি। তো এরকমভাবেই যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলো এখন নিয়ে যাব।
আর বাকিগুলো হচ্ছে আর কি আবার উল্টিয়ে দিয়ে যাবো যেগুলো হালকা ভিজা আছে। তো বাচ্চাদের কাপড়গুলোই কিন্তু বেশি নোংরা হতে থাকে, আর ওদের কাপড়গুলো শুকাতেই বেশ কষ্ট হয়। তো যাই হোক, তো এখানে আমি হচ্ছে দরে দরে দেখতেছিলাম। তো আমি যখনই বয়স দিতে আসি না কেন হয়তো বা বাচ্চারা চিল্লাচিল্লি করবে, নয়তো বা মুরগির সাউন্ড শুনতে পারবেন, তো এরকমটাই হয়ে যায় আর কি। বয়স দিতে আসলেই যত সমস্যা। তো এক হাতে হচ্ছে ক্যামেরা ধরে রেখেছি, আর এক হাতে হচ্ছে আর কি কাজগুলো করছিলাম। তো আমার তো এরকমভাবেই করতে হয়, সেটা আপনারা যারা শুরু থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন যে আমি একা হাতেই হচ্ছে মানে ভিডিও মেক করতে হয়। তো এদিকে হচ্ছে ছেলের কাঁথাগুলো সেগুলোই ধরে ধরে দেখছিলাম, আর যেগুলো শুকিয়ে গিয়েছিল সেগুলোই নিতেছিলাম। তো দেখা যাক কতটুকু পর্যন্ত শুকিয়েছে। তো এই তো ফাইনালি যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে নিয়েছি, এখন নিয়ে চলে যাব রুমে, গিয়ে হচ্ছে এগুলো গুছিয়ে রাখবো। তো বাচ্চাদেরকেও হচ্ছে হাত মুখ দিয়ে দেবো, যেহেতু আজকে কুয়াশাটা বেশি তাই আর গোসল করাবো না। প্রত্যেক দিন গোসল করালে তো ঠান্ডা আরও বেশি বেড়ে যাবে। তো মেয়ে হচ্ছে শহরে যেই দিন গিয়েছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য, সেদিনই হচ্ছে আর কি যে গাড়ির মধ্যে বাতাসটা তার খুবই ক্ষতি হয়েছে। তো ওর এখনও ঠান্ডা লেগে আছে, শ্বাস নিতে পারছে না, খুবই কষ্ট হচ্ছে। তো সেজন্য আর ওকে আজ গোসল করাবো না, তো ঠান্ডাটা আরও বেড়ে যাবে। তো এখানে হচ্ছে আমি আবার এই তো এক হাতে একটু বাজ করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো পরে হচ্ছে অফ ক্যামেরায় আর কি সব কিছু বাজ করে নিব, যেহেতু ক্যামেরা অন রেখে আমার দ্বারা সম্ভব নয়। তো যাই হোক, তো এই তো অফ ক্যামেরায় হচ্ছে যেগুলো শুকিয়েছিল সেগুলোই গুছিয়ে নিলাম। তো বাজ করে এখন হচ্ছে জায়গা মতো রেখে দিব। তো এখানে ছেলেরই বেশিরভাগ কাপড় ছিল, তো মেয়ের থেকে ছেলেরটাই নোংরা হতে থাকে বেশি। তো এখানে ওর কিছু পায়জামাও শুকিয়ে গিয়েছে, এমনিতে তো ডাইপার পরিয়ে রাখি তারপরেও। তো মা হচ্ছে আজ আবার এই তো গাছ থেকে টমেটো পেরে সেই টমেটো দিয়ে হচ্ছে মা মাছ দিয়ে আর কি মাখা মাখা করে ঝোল রান্না করবে। তো গাছের টমেটো কিন্তু আরও আগেও রান্না করা হয়েছে। তো আজ মা বলতেছিল যে কিভাবে রান্না করবে, তো সেটাই বলে দিয়েছিলাম। আর এখানে মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছে। তো বাবার তো এরকমই, হয়তো লাউ নয়তো মূলা এগুলি খেতে হয় প্রত্যেক দিন, আর লাল শাক। তো যাই হোক, তো এগুলি আর কি। আর শীতের দিন কিন্তু এই যে ধোয়া ওঠা খাবারগুলো খেতেই বেশ ভালো লাগে আর কি। গরম গরম খাবার, ঠান্ডা খাবার কিন্তু একদমই খাওয়া যায় না। গরমের দিন কিন্তু এই গরম খাবার দেখলে খুবই মেজাজ খারাপ হয়ে যায়, আর শীতের দিন কিন্তু ভালোই লাগে। তো মা হচ্ছে এদিকে এই তো টমেটো দিয়ে মাছ দিয়ে কিন্তু মাখা মাখা ঝোল রান্না করে নিতেছে। তো রান্না করার পর ফাইনাল লুক কি আসে দেখাবো আপনাদের মাঝে। তো এখনও পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সবাই চেষ্টা করবেন শুরুতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার। তো এই তো এদিকে মা হচ্ছে দুপুর রান্নায় আজকে হচ্ছে ডাল রান্না করে নিয়েছে, আর শুরুতে তো মূলা দেখতেই পেলেন, সেই সাথে মাছ ভাজাও করে নিয়েছে। তো মাছ ভাজাটা হচ্ছে আমার স্কিপ হয়ে গিয়েছে। তো এটাও কিন্তু মা গাছের টমেটো দিয়ে কিন্তু রান্না করেছে ডালটা। তো এভাবে রান্না করলে না ডালটা খেতেও ভালো লাগে। তো যাই হোক, ডাল এমনিতেও কম রান্না করা হয়, যেহেতু বাবা খেতে পারবে না, তো সেজন্যই। আর এই যে আমাদের মাখা মাখা সেই ঝোল টমেটো দিয়ে।
আর কি মাছ দিয়ে মাখা মাখা ঝোলটা রান্না করে নিয়েছে। দেখতেই কতটা মজাদার মনে হচ্ছে, আর খেতে কিন্তু ভীষণই মজা। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন ভিউয়ার্সরা যারা আমার পরিবারে জয়েন হয়েছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। আমিও কিন্তু যারা আমাকে সাপোর্ট করে তাদের প্রত্যেককেই কিন্তু আমি সাপোর্ট করি। তো যারা ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা আমার ভিডিও দেখেন। আমিও কিন্তু পরবর্তী সময় আপনাদের ভিডিও দেখতে চলে যাব। তো এই তো মানে এখানে আমি গরম গরম ভাত আর এই যে টমেটো মাছ দিয়ে যে মাখা মাখা ঝোল রান্না করেছি সেটা দিয়েই কিন্তু দুপুরের খাবার খেয়ে নিয়েছি। তো বিকেলে আবার চলে আসছিলাম, তো বোনরাও আসছিল, তো সেজন্যই আসা ছাদের উপর। তো এইখানে এসে দেখতে পেলাম যে আকাশে পাখিগুলো উড়ছিল শূন্যের মধ্যে, দেখে ভালো লাগছিল। আর এমনিতে পাখি দেখতে আমার কাছে ভালোই লাগে, আমি যেমন পছন্দ করি আমার মেয়েও কিন্তু পছন্দ করে। যাই হোক, এখানে অনেকগুলো পাখি উড়ে উড়ে যাচ্ছিল, তো আমি ক্যামেরা অন করার আগেই হচ্ছে ওরা চলে গিয়েছে। তো এই গাছে হচ্ছে একটা ঘুঘু পাখি বসে আছে। তো আমার মেয়ে বলতেছিল যে এটা কি পাখি, তো আমি ওকে বলতেছিলাম যে এটা ঘুঘু পাখি। তো সে হচ্ছে এখান থেকে আর কি গাছের পাতা ছিঁড়ে নাকি সে পাখিকে খাবার দিবে, সেটাই বলতেছিল যে পাখি কি খায়। তো আমি তো বলতেছিলাম যে পাখি তো অনেক দূরে আছে। তো এখান থেকে দেখতেই পারতেছেন এই যে মেইন রোডের রাস্তাটা কিন্তু একদমই দেখা যাচ্ছিল না, এত পরিমাণের কুয়াশা, মানে সারাদিন যাবৎ এরকমই অবস্থা গিয়েছে, রোদের দেখা তো মিলেইনি। তো গতকাল একটু দেখা মিলেছিল। যাই হোক, গতকাল দেখা পেয়ে সবাই কিন্তু খুব খুশি হয়েছিল, ভেবেছিল আজও হয়তো বা রোদ উঠবে। তো সবার অপেক্ষায় মানে অপেক্ষার প্রহরই ছিল, কিন্তু রোদ আর উঠেনি। যাই হোক, এদিকে আমার মেয়ে হচ্ছে গাছ থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে সে নাকি পাখিকে খাওয়াবে সেটাই বলতেছিল, আর তাকে নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো সে তো বাচ্চা মানুষ, যতটুকু বুঝেছে ততটুকুই আর কি করছে। তো এখানে যেহেতু আমার কাজিনরাও ছিল, তো সবাই মিলে অনেকক্ষণ সময় হচ্ছে আমরা ছাদের উপর কাটিয়ে দিয়েছি বিকেলটা। তো সবাই আসলে কত কথা উঠে, সবাই মিলে অনেক গল্প করি, ভালোই লাগে। তো এরপর সন্ধ্যার দিকে আর কি, তো আজকে হচ্ছে ঝালমুড়িওয়ালা মামার মতো চেয়েছিলাম ঝালমুড়ি মাখানোর জন্য, তো জানি না কতটুকু পেরেছি। যাই হোক, পরে খেতে বেশ ভালোই হয়েছিল, মামার মতো না হলেও তারপরে খেতে খারাপ হয়নি। তো প্রথমে চানাচুর দেইনি, পরে হচ্ছে দিয়ে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো সব কাজিনরাও ছিল এখানে, তো ওদেরকে নিয়ে আর কি গল্প করে করে খাইতেছিলাম, ভালোই লাগছিল। এই ছিল আর কি আমাদের সন্ধ্যার আড্ডা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।